ভালো করে বাছা যায় না, ও কেমন করে বাছা এটা এটা করে এ আমায় কামাই গেবো না।
কইছে তোমারে?
না কয় নাই, ওই রকম কামে ভাত নাই।
না হয় নাই, দেখো পারতেছি।
মহিলা মানুষের কাম যদি বেটারা পারতো তাই তো কামই হইতো।
জমিতে যাই আপনি মহিলারা লাগাই।
জমিতে এইগুলো তো বাড়ির মানুষের কাজ, এই যে গুটি বাছা এগুলো তো মহিলাগিরি কাজ, এরা কি বেটারা বাছে?
দেখেন লাগা মানে আমি সেই সময় বুঝছে না।
দেখ পানি কি আন্দাজ পারেন লাগাই না।
এই তো হয়ে গেছে প্রায় বাসা।
ওই দুই একটা হাত লাগাইলো আর বাছা হয়ে গেল। সব বাইছে থুইছে আমি, হয়ে গেল।
এই যে
ওই রকম ধীরে ধীরে যদি লাগান গুটি তাহলে আপনার দেখে পড়েটাও তোমায় আস্তে আস্তে ধীরে ধীরে লাগাবি।
হ্যাঁ কইছে তোমারে। তো শান্তি 100 লাগে গেছে সারা প্রত্যেক জমিতেই লাগাইতেছেন।
হ্যাঁ
গুটি তো এটা মোটা মোটা
মোটামুটি
মোটা গুটি মোটাটা লাগাইলে আবার লাভ আছে।
12
ওই পেঁয়াজের যে কালি, ওই কালিগুলি বেশ পারবি 80-90 টাকা কেজি, তাড়াতাড়ি কালি আসবে, ঠিক না?
আগে। হ্যাঁ, এটার পিস বড় হয়, আগে আগে উঠে।
এই তো লাগবি, তো লাগবি পেঁয়াজ লাগবে হলো কয় মন করে?
12 মণ লাগবে এটা।
12-13 মন লাগবে না?
12 মণ লাগে। এই 10 কাঠা জমি 6 মণ আনা হয়েছে।
হ্যাঁ তা তো লাগবে। আর ছোটোটা মনে হয় 10 মন লাগে।
ওটা 10 মণ 9 মণ।
তো তাহলে লাভ কি? আরে তো বেশি লাগে না।
বাদ দিয়েছি।
এটা এখন নির্দিষ্ট কোনো কাজ নাই তোর নাকি?
নির্দিষ্ট কথা দুই আসলে এটা গেল খেতলা করি না, বাড়ির আগুন আছে তো।
জমি কি গিরবি রাখা ছিল?
গিয়ে আসলে জমিটা নিছিলাম, বাদ দিতেছে যে বোর্ড আবার ব্যথা করতো।
ভালো, যে সময় যেটা পাস সেটাই করিস না?
হ্যাঁ, আর কাম কামাই না, আসামের বাড়ি কাম করি 12 মাস।
তোর তোর মা ভালো আছে?
আমার আব্বা মা বেঁচে গেল,
ভালো আছে।
ভালো
জমি ওইটা বর্গা দিছে না?
না।
কি করে জমি রাখছিলাম।
জমি সব সারা গেছে, জমি খাবা কিনছে, আবার মাইজে বিদায় করে
এটা কার
জমি কালামের
তাই না?
রহমান বাঘা
বুঝছি। কত করে নিয়েছে?
গিরবি গিরবি
হ্যাঁ না, এই যে মানে জন কত করে চলে?
জমি টাকা আমি 1000 1000 900।
1000। হ্যাঁ 1000 হলে তো মোটামুটি এই যে কয়দিন যাবি, ঠিক না?
হ্যাঁ, 4-5 দিন যাবো। তারপরে
4-5 দিন যাওয়ার পরে লাগানো হয়ে যাবি, যে একসাথে মনে করে ইয়ে হয়েছে তো একসাথে লাগান করছে।
একটা লাগান পেয়েছে, যদি বৃষ্টি নামতো তাহলে আবার কম কাম কম গেছে।
এই নে, পেঁয়াজ লাগাতে। এই যে পাখি দেখছিস? এভাবে কি? স্যান্ডেল তো, স্যান্ডেল নিয়ে আয়। ওই অন্দে নিয়ে যা, অন্দে নিয়ে আয়। আমি এপাশ দিয়ে চলে যাবো নি। কথা মোটা মোটাই আছে গুটি না? কিন্তু মনে হয় 12 মন করে লাগবে, ঠিক না? কত সুন্দর, হ্যাঁ? চারপাশ দিয়ে মানুষের কোলাহল, হ্যাঁ? জমিনে চাষ, হ্যাঁ? এই দেখেন কি সুন্দর সবজি ধরছে। এই দেখেন কত সুন্দর সবজি, ওরে বাবা, দেখছেন? ওই দেখেন আরো ধরছে তল দিয়ে, আর এটা হলো ডাটা। দেখছেন? কত সুন্দর। ওই যে আমার মেয়ে, বুঝলে? ওরে বাবা, রোদের জিল কি। যাই হোক, জমিনে পেঁয়াজ লাগায় কিভাবে সেটাই আপনাদের দেখালাম। আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।